বিএনপির শিল্প বিষয়ক সম্পাদক ও কুমিল্লা ৯ লাকসাম মনোহরগঞ্জ আসনে বিএনপির মনোনীত প্রার্থী মোহাম্মদ আবুল কালাম বলেছেন, কোনো একটি অদৃশ্য শক্তি তৃতীয় শক্তি ধানের শীষের জোয়ার দেখে বিএনপিকে দ্বিধা বিভক্তি করার চেষ্টার অপতৎপরতা চালাচ্ছে বলে মন্তব্য করেন। তিনি আজ সকালে কুমিল্লা ৯ লাকসাম মনোহরগঞ্জ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী সাবেক সংসদ সদস্য আনোয়ারুল হক আজিমের মেয়ে সামিরা আজিম দোলা সহ আহতদের হাসপাতালে দেখার পর তিনি এসব কথা বলেন। সকালে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে যান বিএনপির প্রার্থী আবুল কালাম সহ জেলা বিএনপির নেতৃবৃন্দরা। এ সময় তিনি সামিরা আজিম দোলা সহ আহত অন্যান্যদের খোঁজ নিয়ে সকলের দ্রুত সুস্থতা কামনা করেন। পাশাপাশি হামলায় জড়িত সকল দুষ্কৃতিকারীদের আইনের আওতায় আনার জন্য সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দেন। এ সময় কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাধারণ সম্পাদক আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, কুমিল্লা দক্ষিণ বিএনপির সহসভাপতি আমিরুজ্জামান আমির সহ দক্ষিণ জেলা, লাকসাম ও মনোহরগঞ্জ উপজেলার বিএনপির অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এর আগে রোববার ৯ নভেম্বর দুপুরে লাকসামের ছনগাঁও এলাকায় গণসংযোগকালে বিএনপির মনোনয়ন প্রত্যাশী সামিরা আজিম দোলার গাড়ি বহনে হামলা করে দুর্বৃত্তরা। এতে অন্তত ১০ জন আহত হন। এদিকে সন্ধ্যায় এই হামলায় নিন্দা জানিয়ে ভিডিও ও বার্তা দেন বিএনপির মনোনীত প্রার্থী মোহাম্মদ আবুল কালাম। তিনি বলেন, এটি নির্বাচন বানচাল করতে একটি ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রকারীদের ৭২ ঘন্টার মধ্যে আইনের আওতায় আনতে প্রশাসনকে অনুরোধ করেন বিএনপির শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবুল কালাম।
এই কোনো একটি অদৃশ্য শক্তি বা তৃতীয় শক্তি যেটাই বলেন, আমাদের এই ধানের শীষের জোয়ার দেখে আমাদেরকে এই জোয়ার এবং এই বিজয় ছিনিয়ে নেওয়ার জন্যে একটা তৃতীয় শক্তি আমাদেরকে ডিস্টেন্স বা দ্বিধা বিভক্তি করার জন্যে উঠে পড়ে লেগেছেন।
তৃতীয় শক্তি।
এটা কিন্তু দৃশ্যমান। আমি আমাদের দোলা আজিম উপরে যে আক্রমণ হয়েছে, এটা আমরা তীব্র নিন্দা জানাই।
গতকালকে লাকসামে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনাকে কেন্দ্র করে আমরা এখানে আসছি। আমরা আমাদের নেতৃবৃন্দ যারা আহত হয়েছে তাদেরকে দেখতে আসছিলাম। আমাদের দোলা এখানে ছিল, রাতে হয়তো উনি রিলিজ নিয়ে চলে গেছেন, এই জন্য আমরা ওনাকে পাইনি। আজকে আমরা বলতে চাই যারা এই ঘটনায় জড়িত তাদের বিরুদ্ধে আমরা সাংগঠনিক ব্যবস্থা নিব।